আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার শ্রেষ্ঠত্ব ও মর্যাদা প্রকাশের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে সিজদা করার আদেশ দেন। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, সূরা আল কাহাফের 50 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো যখন আমি বলেছিলাম ফেরেশতাদেরকে তোমরা সিজদা করো আদম আলাইহিস সালামকে, সকলে ফেরেশতাই সিজদা করেছিল, কিন্তু ইবলিস সিজদা করেনি। সে ছিল জিনদের মধ্যে একজন। সে তার রবের আদেশ অমান্য করেছিল। কারণ কি? ইবলিসের মধ্যে অহংকার ছিল। ইবলিস বলেছিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, কারণ আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে আর আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। সুতরাং আমি তার থেকে শ্রেষ্ঠ, আমি তাকে তার ইবাদত করব না। ফাফাসাকা আন আমরি রাব্বি, সে তার রবের আদেশ অমান্য করল, সে সিজদা করলো না। ভাইজানেরা, ইবলিস সিজদা না করার কারণে লাঞ্ছিত হয়েছে, আল্লাহর একটা আদেশ অমান্য করার কারণে লাঞ্ছিত হয়েছে। ভাইজানেরা, আমরা আল্লাহর কোনো আদেশকে যেন অমান্য না করি, কারণ ইবলিস যাবে জাহান্নামে, আমরা তাদের পথে তার অনুসারী হতে চাই না। আমরা আল্লাহর অনুসারী হব, আল্লাহর পথে চলব।